খুবই দুর্ভাগ্যজনক। আমরা ছোট থেকে দেখেছি যে আমরা হিন্দু মুসলিম সবাই সহাবস্থান করেছি, শান্তিতে সহাবস্থান করেছি। আমার খুব মনে পড়ে যে আমি ছোটতে ওই কাদা নিয়ে হোলি খেলতাম, মানে সেই পরিবেশে উঠা আমি ছেলে। হঠাৎ দেখি কেউ বা কারা যেন আমাদের মধ্যে বিষ ঢুকিয়ে দিচ্ছে, আমরা মুসলিম, তোরা হিন্দু, এদের মধ্যে বিভেদ লাগানোর চেষ্টা হচ্ছে। ওয়াকফের আইন নিয়ে অবশ্যই আন্দোলন করার অধিকার সবার আছে এবং সেটা শান্তিপূর্ণ হওয়া উচিত। প্রত্যেকটা নাগরিকের অধিকার আছে তার প্রোটেস্ট করার, কথা বলার, এবং সেটা সংবিধান দিয়েছে। কিন্তু এটার মানে এ নয় যে আমরা কোন রকম ভায়োলেন্সে যুক্ত হতে পারি, কোন রকম ভাঙচুর, লুটপাট, অগ্নিসংযোগে যুক্ত হতে পারি। এটা কেউ কাউকে দেয়নি। সেই সঙ্গে ভারতবর্ষের সম্প্রীতির দেশ, এটা বিভেদের মধ্যে ঐক্য আছে। এখানে হিন্দু আছে, মুসলিম আছে, শিখ আছে, পাঠান আছে, কত জৈন আছে, খ্রিস্টান আছে, সবাই মিলেমিশে ভারতবর্ষ। কাউকে বাদ দিয়ে ভারতবর্ষ নয়। আমাদের পুরো বডি নিয়ে একটা মানুষ, হাতকে বাদ দিয়ে বডি নয়, চোখকে বাদ দিয়ে বডি নয়, মুসলিমকে বাদ দিয়ে ভারতবর্ষ নয়, হিন্দুকে বাদ দিয়ে ভারতবর্ষ নয়। সবাই মিলেমিশে একটা সংসার, মিলেমিশে পরিবার, মিলেমিশে একটা দেশ। আমাদের মধ্যে কাউকে হিন্দু করে দিচ্ছে, কাউকে মুসলিম করে দিচ্ছে। আমরা মানুষ, এটাই ভুলে যাচ্ছি। চারিদিকে একটা গুজব রটনা শুরু হয়ে গেল, মানুষ ভাবতে পারছে না যে কি করবে। এই উদ্দেশ্যে চাচন্ড বিজয় হাই স্কুল কিছু এলাকার সুবুদ্ধি লোককে নিয়ে এলাকায় যেন শান্তি এবং সম্প্রীতি রক্ষা থাকে, বজায় রাখতে পারি, এই লক্ষ্যে আমরা একত্রিত হয়েছিলাম। পুরো এলাকা আমরা ঘুরে এলাম এবং রুট মার্চ করলাম, সবাইকে আশ্বস্ত করলাম ভয়ের কোনো কারণ নেই। কারণ আমরা যারা শুভাকাঙ্ক্ষী মানুষ, যারা সুবুদ্ধি সম্পন্ন মানুষ, তারা এখন একত্রিত। অতএব এক একটা দু চারটা যে সমাজ বিরোধী নিজেদের স্বার্থের জন্য, নিজেদের লাভের জন্য লুটপাট করছে, অগ্নিসংযোগ করছে। আমি মিজাউর রহমান, হেডমাস্টার, চাচন্ড বিজয় স্কুল।